ফ্রেন্ডস, আবারও আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির আটান্ন এবং উনষাট নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন জানাবেন পরের চলুন পর্বটি শুরু করা যাক। হেমন্ত মাস, ভীষণ ঠান্ডা না পড়লেও বিকেলের শেষ ভাগটায় হালকা শীত শীত ভাব। সাদাব দরজার সামনে দাঁড়িয়ে আছে, অস্থির হাতে কলিং বেল চলছে, কেউ দরজা খুলছে না। সাদাফের টেনশন বাড়তে লাগলো। কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে পৃথা ফোন করে সুব্রতার অসুস্থতার কথা জানিয়েছে। সুব্রতা নাকি ভার্সিটিতে ক্লাস চলাকালীন সময়ে অসুস্থ হয়ে পড়েছে। যে সে অসুস্থ নয়, সাংঘাতিক রকমের অসুস্থ। অন্য সময় হলে পৃথার কথাটা ঠিক পাত্তা দিত না সাদাফ, কিন্তু এখন চিন্তা হচ্ছে পৃথা নিশ্চয় সুব্রতার অসুস্থতা নিয়ে মিথ্যা বলবে না। সাদাফ কপাল কুঁচকে আবারও কলিং বেল চাপলো। দুবারের মাথায় দরজা খুলে দিল প্রেমা। সাদাফ প্রেমাকে দেখে বিশেষ অবাক হলো না। চিন্তিত ভঙ্গিতে ভেতরের ঘরের দিকে যেতে যেতে প্রশ্ন ছুড়ল, সুব্রতা কোথায়? রুমে রেস্ট নিচ্ছে। সাদাব জবাবে কিছু বলল না। বুকটা অল্প বিস্তর কাঁপছে। কপালে হাত রেখে চোখ বন্ধ করে শুয়ে আছে সুব্রতা। বুক পর্যন্ত কাঁথা টানা, চোখে মুখে একরাশ ক্লান্তি। সুব্রতা ডান পাশে বসে আছে অর্পণ। চোখ দুটো স্মার্টফোনের স্ক্রিনে নিবদ্ধ। সাদাব রক্তশূন্য মুখে সুব্রতার পাশে গিয়ে বসল। সুব্রতার বাম হাতটা নিজের হাতে নিয়ে বলল, ঠিক আছো? সাদাফের স্পর্শে চোখ মেলে তাকালো সুব্রতা। অর্পণ মুখস্থ বিদ্যার মতো গড়গড় করে বলতে লাগলো, ভয়ঙ্কর একটা ব্যাপার ঘটে গিয়েছে ভাইয়া। যদিও শুনি সুবি বিষয়টাকে চেপে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সাথে তো আর চাপাচাপি চলে না। সুবি যদিও বলবে আপনাকে, তবে আমি বললেও ক্ষতি নেই। আমরা খালামণি হতে চলেছি ভাইয়া। বিয়ের তিন মাসের মধ্যেই দারুণ একটা নিউজ পেয়ে আমরা সবাই ভীষণভাবে চমকিত। খুব সুন্দর একটা সংবাদ দিয়েছি, এখন আমাদের ট্রিট দেন। সাদাব পাত্তা না দিয়ে বলল, ভেরি ফানি, সত্যি করে বলো তো কি হয়েছিল? ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলে? আমায় আগে জানাওনি কেন? সাদাফের ব্যস্ততা দেখে মুচকি হাসল সুব্রতা। ততক্ষণে পৃথা আর পুষ্পিও দরজায় এসে দাঁড়িয়েছে। সাদাব সবার হাসি মাখা মুখ দেখে মুখে চোখ ঘুরিয়ে নিয়ে হঠাৎই চমকে উঠল। বিস্ময় নিয়ে বলল, অর্পির কথাটা সত্যি? সুব্রতা হাসল। টলমলে চোখ দুটো অদ্ভুত উজ্জ্বলতায় জল জল করে উঠল। চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়তে পড়লে পড়ল চোখের কোনো বেয়ে। সাদাব কিছুক্ষণ থম ধরে বসে রইল। এই স্বাভাবিক সত্যটাকে বিশ্বাস করতে পারছে না সে। ছোট্ট একটা সংবাদ যে জীবনের এত বড় সার্থকতা বহন করার শক্তি রাখে, ধারণাই ছিল না তার। বেশ কিছুক্ষণ চুপ থেকে প্রথম যে কথাটা বলল সাদাফ তা হলো, তুমি খেয়েছ?
অর্পণ চোখ কপাল তুলে বলল, সেদিক সে কি কথা ভাইয়া, মানুষ বাবা হবে বলে শুনলে বউকে কোলে নিয়ে ধেয়ে ধেয়ে করে নাচে, মিষ্টি মুখ করায়, ভালোবাসা প্রকাশ করে, আর আপনি তো দেখি তার আশেপাশেই যাচ্ছেন না। আপনাকে দেখে মনে হচ্ছে বাবা হওয়াটা খুবই কমন একটা ব্যাপার। এই টাইপ খবরগুলো রোজই শোনেন আপনি, এতে অবাক না বা আনন্দিত হওয়ার কিছু নেই। সাদাফ হাসলো, হাসি মুখেই উত্তর দিল, ধেই ধেই করে নাচলে কি আরো তাড়াতাড়ি বাচ্চাটা বাচ্চার বাবা হয়ে যাব আমি? হব না তো? তাহলে লাফালাফি করে কি লাভ? অর্পণ প্রত্যুত্তরে কিছু বলবে তার আগেই উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল পৃথা, আমি কিন্তু বাবা মাকে জানিয়ে দিয়েছি ভাইয়া, মা তো ভীষণ খুশি। উফ, আমার যে কি মজা লাগছে। ভাবি, তুমি এই নয় দশ মাস শুধু আমাকেই দেখবে, বুঝছ? আমার ভাতিজা অথচ অথবা ভাতিজি যাই হোক, একদম আমার মতো হতে হবে। আমাদের বাসায় আরেকটা বাবু আসছে, আমি এবার দুইজনের সিনিয়র হয়ে যাচ্ছি। ইস, ভাবতেই ভালো লাগছে। সাদাফ মজা করে বলল, তোর মতো হওয়া চলবে না, তোর মতো হলেই ঝামেলা, তুই যে ফাজিল। পৃথা অবাক চোখে তাকালো, বিষয় নিয়ে বলল, আমি ফাজিল? কেন, তুই ফাজিল না? একদমই না। ভাবি তুমি বলো, আমি ফাজিল? সুব্রতা দুর্বল গলায় বলল, একদমই না। এই, আমার ননদিনীকে একদম ফাজিল বলবে না, নয়তো বাসায় ভাত টাত বন্ধ, ঠিক না পৃথা? পৃথা খুশিতে লাফিয়ে উঠল। সুব্রতাকে দুই একটা উড়ন্ত চুমু দেখিয়ে সাদাফের দিকে তাকিয়ে মুখ ভেঙালো। সাদাফের নিঃশব্দ নিঃশব্দ হাসি আরো খানিকটা চওড়া হলো। হঠাৎ করেই খেয়াল করলো তার হাত পা ঝিমঝিম করছে। সে বাবা হবে কথাটা ভাবতেই সারা শরীরে অদ্ভুত এক মাদকতা তৈরি হচ্ছে। আচ্ছা, বাবা হওয়াটা কি সত্যি এতটা খুশির, নাকি শুধু সাদাফের কাছে লাগছে? কিছুদিন পর তার ঘরে তারই একটা অংশ চোখের সামনে বেড়ে উঠবে। বাবা বাবা বলে ঝাঁপিয়ে পড়ে পড়বে বুকে। উফ, সাদাফ আর ভাবতে পারছে না। যে কাজটা সে কখনো করেনি, আজ তাই করতে ইচ্ছে করছে। হাউমা করে কাঁদতে ইচ্ছে করছে। পৃথিবীর সবাইকে জানাতে ইচ্ছে করছে সে যে সেও বাবা হতে চলেছে। বাবা, কি ভারী একটা শব্দ। হাতের মুঠোয় থাকা সুব্রতার হাতটা আরো খানিকটা শক্তি করে ধরল সাদাফ। ঘরে বিদ্যমান এতগুলো মানুষের অগোচরে দুজনের চোখাচোখি হলো। সাদাফের চোখ থেকে ঠিকরে পড়া আনন্দ আর কৃতজ্ঞতাটা উপলব্ধি করতে পেরে টলমল করে উঠল সুব্রতার চোখ। এই মুহূর্তে সদ্য মাতৃত্বের স্বাদ পাওয়া মেয়েটির কপালে উষ্ণ পরশ দিতে ইচ্ছে করছে সাদাফের। বুকের সাথে শক্ত করে লেপ্টে রাখতে ইচ্ছে করছে মেয়েটাকে, কিন্তু ঘরে থাকা বাকি মানুষগুলোর জন্য সম্ভব হয়ে উঠছে না। অপ্রতিরোধ্য ইচ্ছেটাকে চেপে যেতে হচ্ছে। সাদাফের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সুব্রতার মায়াময় মুখের দিকে নির্নিমেষ দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সুব্রতার মায়াময় মুখের দিকে নির্নিমেষ তাকিয়ে থেকে বুকের তৃষ্ণাটাকে তীব্র থেকে তীব্রতর করে তুলতে লাগলো। সুব্রতা বিছানায় আধাশোয়া হয়ে বসে আছে। রাদিব আহমেদ সুব্রতার ডান হাতটা গরম পরমাদরে নিজের কোলের উপর রেখে মাঝে মধ্যেই হাত বুলাচ্ছেন হাতে। খুশিতে চোখ দুটো চিকচিক করছে তার। সুব্রতাকে এই মুহূর্তে কি বলা উচিত, সুব্রতাকে নিজের খুশিটা কিভাবে বোঝানো যেতে পারে তা ঠিক ধরতে পারছে না তিনি। শুভ্র ঘরের এক কোনায় হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। এসেছে থেকে অবাক চোখে সুব্রতাকে দেখে চলেছে, কোনো কথা বলছে না। পুরো ঘরে পিনপনত নীরবতা। এই নীরবতা কাটিয়ে প্রসঙ্গ টানলেন রাদিব আহমেদ। সাদাফ বাবা, কিছু ভেবেছ? সাদাফ বিছানা থেকে খানিকটা দূরে একটা চেয়ার টেনে বসেছিল। শাশুড়ির প্রশ্নের নম্র গলায় উত্তর দিল, কি বিষয় মা? রাদিব আহমেদ কোনরূপ ভূমিকা না করে বলেন, এখানে তো তুমি একা থাকো বাবা, তারপরও সারাদিন অফিসেই কাটাতে হয়, ব্যস্ত থাকো, সবির দেখাশোনারও তো একটু প্রয়োজন আছে। সাদাফ আগের মতো করে উত্তর দিল, আমি একা কেন হব মা, আমাদের সাথে পৃথাও থাকে। এখানকার একটা ভার্সিটিতেই ভর্তি হয়েছে এবছর। রাদিব আহমেদ খুব কাচুমাচু করে বললেন, তা না হয় ঠিক আছে, কিন্তু সুব্রতার ভার্সিটি তো ধানমন্ডিতে। এই অবস্থায় প্রতিদিন বনানী থেকে ধানমন্ডিতে যাওয়াটা রিস্ক হয়ে যায় না? তুমি বললে এই কমাস না হয় সুভি আমাদের সাথেই ধানমন্ডিতেই থাকুক। রাদিব আহমেদের প্রস্তাবে আঁতকে উঠল সাদাফ। এই কয় মাস মানে? সুব্রতার এখন দু মাস চলছে, আরও আট আটটা মাস সুব্রতাকে ছেড়ে থাকতে হবে ভাবতেই তো দম বন্ধ লাগছে। তাছাড়া সাদাফ তার প্রথম সন্তান পেতে চলেছে। সেই সন্তান রিলেটিভ ছোট্ট রিলেটেড ছোট্ট ছোট্ট বিষয়গুলো মিস করতে চায় না সে। সুব্রতার ভেতরের অস্তিত্বটাকে ধীরগতিতে বেড়ে ওঠাটা নিজের চোখে দেখতে চায় সাদাফ। দুজনে মিলে সুখের জোয়ারে ভাসতে চায়। সাদাফকে নিশ্চুপ থাকতে দেখে তাড়াহুড়ো করে বলে উঠল রাদিবা, তুমি পৃথা সুবীর তিনজনই না হয় এই কমাস আমাদের সাথেই থাকো। আসলে সুবি আমাদের একমাত্র মেয়ে তো, ওকে নিয়ে খুব ভয় হয়। সাদাফ আগের মতোই নীরব বসে রইল। ততক্ষণে সৌরভের চোয়াল শক্ত হয়ে এসেছে। কঠিন চোখে মায়ের দিকে তাকিয়ে আছে সে। মায়ের এইসব অদ্ভুত কথাগুলোতে বরাবরই ভীষণ বিরক্ত হয় সুব্রত। সাদাব যে ধরনের মানুষ তাতে যে সে কখনোই শ্বশুরবাড়ি গিয়ে পড়ে থাকবে না তা তো জানা কথা। তারপরও রাদিবার এমন অযৌক্তিক প্রস্তাবের কোনো মানে হয়? সাদাবকে চুপ থাকতে দেখে আবারও একই কথা জিজ্ঞেস করলেন রাদিবা। কিছুক্ষণ চুপ থাকার পর মৃদু হেসে উত্তর দিলেন দিল সাদাফ, আমার বাইকটা বাসায় অযথাই পড়ে আছে মা। সুব্রতাকে এই কয় মাস না হয় বাইকে আমার বাইকটা বাসায় অযথাই পড়ে আছে মা। সুব্রতাকে এই কয়েক মাস না হয় বাইকে করে ভার্সিটিতে পৌঁছে দিয়ে আসবো আমি। তাছাড়া ওর থার্ড সেমিস্টার তো শেষ প্রায়। তবুও মায়ের প্রসঙ্গটাই এতক্ষণ সুব্রতাও খানিক শঙ্কিত বোধ করছিল। এবার আর চুপ থাকতে না পেরে মায়ের হাতটা চেপে ধরে বলল, ও তো ঠিকই বলেছে মা, সেমিস্টার তো প্রায় শেষই, ফাইনাল ইয়ারে পড়াশোনাও ঠিক ম্যানেজ করে নেব আমি। তাছাড়া পুষ্পিরা সবাই আছেই তো, চিন্তা করো না। চিন্তা করবো না মানে? এখন না হয় ঠিক আছিস, কিন্তু কয়েক মাস পর ভারী শরীর নিয়ে কি করে এত দূরে আসা যাওয়া করবি তুই? এমনিতেই তো শরীর কিছু নেই, বাচ্চা আর তোর দুজনের জন্যই তো রিস্কি হয়ে যাবে ব্যাপারটা। সাদাব মৃদু গলায় বলল, চিন্তা করবেন না মা, বেশি সমস্যা হলে কয়েক মাস পর পর না হয় ধানমন্ডির দিকে বাসা ভাড়া নিয়ে নেব। রাদিবা বিষয় নিয়ে বলল, সে কি, এখানে নিজস্ব ফ্ল্যাট রেখে ভাড়া বাসা? রাদিবাকে কথাটা শেষ করতে না দিয়েই বিরক্ত কণ্ঠে বলে উঠল সুব্রত, মা প্লিজ থামো তো, সমস্যা নাই সাদাব ভাই আর আমিও তো আছি, অলওয়েজ ফ্রি থাকি, মাঝে মাঝে না হয় আমিও পৌঁছে দেব শুভ্রিকে। সাদাব ছোট্ট নিঃশ্বাস ফেলে শাশুড়ির দিকে তাকালো, চোখ নামিয়ে নম্র গলায় বলল, আমার উপর বিশ্বাস রাখতে পারেন মা, আপনার মেয়ের এতটুকু অযত্ন হবে না, আমি বেঁচে থাকতে তো নয়। এটুকু বলে চোখ তুলে তাকালো সাদাফ। চোখে মুখ চোখ রেখে ভারী আত্মবিশ্বাস নিয়ে বলল, চিন্তা করবেন না মা। রাদিবা আহমেদ সাদাফের ফর্সাটাকে ফর্সাটে মুখের দিকে তাকিয়ে রইলেন, জবাব দিলেন না। তার বুকে সাদাফের জন্য থাকা অন্যরকম স্নেহটা বুকে আরও একবার দোলা দিয়ে গেল। মনের মাঝে সুপ্ত মাতৃত্বটা গর্জে উঠে প্রার্থনা করতে লাগলেন, বেঁচে থাকো বাবা, দীর্ঘজীবী হও। আকাশে ঝাঁকা রোদ, কপালে হাত রেখে ফর্সা মুখটাকে আড়াল করার চেষ্টা করছে পৃথা। সকালে ঠান্ডা পড়লেও এই ভর দুপুরের বিশ্রী গরমে শরীরটা কেমন আঠালো লাগছে পৃথার। পৃথা ওড়নার কোনা দিয়ে মুখ মুছে ডান দিকের রাস্তাটির দিকে তাকালো।
জনাকীর্ণ রাস্তায় কাঙ্ক্ষিত যানটা দেখতে না পেয়ে কপাল কুঁচকে এলো। বক্রচোখে হাতে থাকা ফোনটাতে সময় দেখল এগারোটা পঁয়তাল্লিশ। ঠিক এই সময়টাতেই ভার্সিটির বাসটা আসার কথা, কিন্তু আসছে না। বিরক্তিতে মুখের ভেতরটা তেতো হয়ে এলো পৃথার। ডান হাতটা কপালের উপর তাড়াতাড়ি ভারে ভাবে রেখে আশেপাশে তাকাতেই বিরক্ত চোখ জোড়াতে নেমে এলো শিথিলতা। এই তো রাস্তার গোড়ার দিকেই ওই অসহ্যকর লোকটি দাঁড়িয়ে আছে। দুই আঙ্গুলে ধরে রাখা সিগারেটে কি আয়েশ করেই না টান দিচ্ছে। এক ধলা সাদা ধোঁয়া শুষে নিয়ে আবারও এই খাখা রোদে ছড়িয়ে দিচ্ছে। পৃথা অদ্ভুত এক মুগ্ধতা নিয়ে তাকিয়ে রইল। এতদিন সিগারেটে পছন্দ না করা মেয়েটির হঠাৎই মনে হলো সিগারেট না খেলে সত্যিকার অর্থে পুরুষ মানুষ হওয়া যায় না। পুরুষরা সিগারেট খাবে, এটাই নিয়ম। তাদের সিগারেট না খেলে চলবে কেন? পৃথা কম্পিত পায়ে শুভ্রবের কাছাকাছি গিয়ে দাঁড়ালো। গলার সাথে যুদ্ধ করে কোনো রকম প্রশ্ন করলো, আপনি এখানে কেমন আছেন? কোনো মেয়েলি কণ্ঠস্বরে ফিরে তাকালো শুভ্রব। পাশে দাঁড়িয়ে থাকা সুন্দরী মেয়েটির দিকে এক পলক তাকিয়ে আশেপাশে কিছু একটা খুঁজতে লাগলো। খানিকক্ষণ পর অবাক হয়ে বলল, আমাকে বলছেন? তো এখানে কি আপনি ছাড়া অন্য কেউ আছে? শুভ্রবের কপালে চিন্তার ভাঁজ পড়ল। মনে করার চেষ্টা চালালো, মেয়েটাকে কি আদৌ চিনে সে? শুভ্রব কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, ও আচ্ছা। শুভ্রবের দায় সারা জবাবে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে পৃথার। পৃথা ঝাঁক ঝাঁজ নিয়ে বলল, ও আচ্ছা মানে কেমন আছেন? এর উত্তরও আচ্ছা হয় জানতাম না তো। শুভ্রব নিষ্প্রভ গলায় বলল, জি ভালো আছি। পৃথা ক্ষুণ্ণ হলো। কেউ কেমন আছেন জিজ্ঞেস করলে উত্তরে যে তাকেও জিজ্ঞেস করতে হয়, এই সামান্য ভদ্রতা কি এই ভদ্রতা কি এই ছেলেটির জানা নেই? পৃথা শুভ্রবের হাতের ফাইল খেয়াল করে বলল, হাতে ফাইল? জবের জন্য ট্রাই করছেন নাকি? শুভ্রব ছোট্ট করে বলল, হ্যাঁ। তারপর প্রায় সাথে সাথেই বলল, আপনাকে রিক্সার দেখে দেব ডেকে দিব? পৃথা ফুঁসে উঠে বলল, আপনাকে কি বলেছি রিক্সা দেখে দিতে? আপনার ধারণা আমি নিজের জন্য একটা রিক্সাও ঠিক করতে পারবো না? তাছাড়া আমি রিক্সা নয় বাসের জন্য অপেক্ষা করছি। শুভ্রব মুখ গোল করে বলল, ও। শুভ্রবের কথার ধরন দেখে রাগে সারা শরীর শিরশির করতে লাগলো পৃথার। রাগে নিজের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে তার। কি দরকার ছিল এই অসভ্য লোকটির সাথে যেচে কথা বলতে আসার? পৃথা আসলে ভালো মেয়ে নয়।
সে ভালো মেয়ে হলে নিশ্চয় এভাবে ছেঁচড়ার মতো কথা বলতে আসতো না, রাতে অমন বিশ্রী স্বপ্ন দেখত না। সে ভালো মেয়ে হলে এই লোকটির করা অপমানে ক্ষণে ক্ষণে মরে যেতে ইচ্ছে করতো না, কাছাকাছি দাঁড়ালেই ছুঁয়ে দিতে ইচ্ছেও করতো না। পৃথার মন খারাপ লাগছে। এই অসহ্য লোকটির জন্য আজকের রাতেও যে তার ঘুম হবে না তা সে বেশ বুঝতে পারছে। পৃথার ভাবনার মাঝেই প্রশ্ন ছিল সৌরভ, সুবি ভালো আছে? পৃথা কপাল কুঁচকে তাকালো। তাকে একবার জিজ্ঞেস করলেন না অথচ করলো না অথচ বোনের কথা ঠিকই মনে আছে। অভিমানে থমথমে হয়ে উঠল পৃথার ফর্সা মুখ। বাঁকা গলায় বলল, নিজেকে দেখে এলেও তো পারেন। সে এক মাস আগে খবর পেয়ে গিয়েছিলেন, তারপর আর নেই। সৌরভ জবাব দিল না। একটা রিক্সা ডেকে উঠে বসতে বসতে বলল, আপনার বাস হয়তো চলে আসবে এখনই, আমার একটু তাড়া আছে, আসছি। পৃথা হতভম্ব চোখে তাকিয়ে রইল। একটা মানুষ এতটা অভদ্র কি করে হতে পারে? পৃথার রাগে দুঃখে কান্না করতে ইচ্ছে করছে। এই অসহ্যকর লোকটিকে নিজের চিন্তাতে আর সহ্য করতে পারছে না সে। ভয়ানক বিতৃষ্ণায় মনটা ছেয়ে যাচ্ছে। রাত বারোটা। চারপাশটা চারপাশে ভয়ানক নিস্তব্ধতা। শীতের ফিনফিনে বাতাস উড়িয়ে দিয়ে যাচ্ছে জানালার পর্দা। পৃথা সারা ঘর পায়চারি করছে। শুকিয়ে আসা ঠোঁট দুটো জিহ্বা দিয়ে ভিজিয়ে নিয়ে কিছু একটা ভাবছে সে। এই ঠান্ডায় তার পা খালি, পায়ে শীতের কাপড় নেই। কিন্তু সেদিকে পৃথার খেয়াল আছে বলে মনে হচ্ছে না।
কপালে পড়া চামড়ার ভাঁজের পরতে পরতে গভীর কোনো চিন্তা। পৃথা আরও কিছুক্ষণ ঘরময় পায়চারি করে শোবার ঘর থেকে বেরিয়ে এলো। সাদাফের দরজায় ধাক্কা দিয়ে সাদাফকে ডাকলো। সাদাফ তখন সুব্রতাকে ঘুম পাড়াতে ব্যস্ত। সারাদিন বমি টমি করে মাঝরাতে ভীষণ মাথা ধরেছে সুব্রতার। শরীর এত দুর্বল, তবু ঘুম আসছে না। সাদাফ সুব্রতাকে বুকে নিয়ে আদরে হাতে বিলি কাটছিল চুলে। এমন সময় দরজায় করাঘাত পড়ায় দুজনেই বেশ অবাক হলো। সাদাফ নিজের মনে বিড়বিড় করতে করতে উঠে বলল, এত রাতে কে? সুব্রতাও প্রশ্নমাখা দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে আছে। সাদাফ কম্বল ঠেলে সরিয়ে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই অপর পাশে শুকনো মুখে দাঁড়িয়ে থাকা পৃথাকে চোখে পড়ল তার। মেয়েটা চোখের কোলে কালি জমেছে, শুকনো চোখ মুখে কেমন বিধ্বস্ত দেখাচ্ছে। সাদাব কপাল কুঁচকে বোনের অবরত অবনত মুখের দিকে তাকিয়ে রইল। ততক্ষণে পিঠময় ছড়িয়ে থাকা চুলগুলোকে হাত খোপা করতে করতে সাদাফের পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছে সুব্রতা। তার চোখ মুখে কৌতূহল মাখা জিজ্ঞাসা। ভাই ভাবির প্রশ্নমাখা দৃষ্টির সামনে দাঁড়িয়ে কোনো ভূমিকা ছাড়াই বলে উঠল পৃথা, আমি বিয়ে করতে চাই ভাইয়া, তুমি বাবাকে বলো। মাঝরাতে বোনের এমন কথায় হতভম্ব চোখে তাকালো সাদাব। পৃথার চোখ মুখ বলছে সে মজা করছে না, কিন্তু মাঝরাতে বোনের এমন ধরনের কথাও তো মেনে নেওয়া যাচ্ছে না। সাদাব স্তব্ধ নির্বাক দৃষ্টিতে নির্নিমেষ চেয়ে রইল। সুব্রতা নিজের বিষয় কাটিয়ে নিয়ে বলল, তুমি ঠিক আছো পৃথা? হঠাৎ এত রাতে? সুব্রতার মুখের কথা কেড়ে নিয়েই উত্তর দিল পৃথা, আমি ভালো নেই ছোট ভাবি, আমার বিয়েটা না হওয়া পর্যন্ত আমি ভালো থাকবো না। পৃথার এমন উত্তরের পিঠে কোনো কথা খুঁজে পেল না সুব্রতা। সাদাব গম্ভীর গলায় বলল, নিজের ঘরে যা পৃথা, আমরা এসব নিয়ে সকালে কথা বলবো। পৃথা নাছরবান্ধ গলায় বলল, না, সকালে না, এখনই। সাদাব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সাদাফের এই দৃষ্টির অর্থ পৃথা জানে। পৃথা মুহূর্তেই ভয়ে গুটিয়ে গেল। ভয় মাখা অসহায় চোখ দুটো মেলে সুব্রতার দিকে তাকালো সাহায্যের আশায়। সুব্রতা সাদাফের হাত টেনে ধরে বলল, তুমি ওকে ভয় দেখাচ্ছ কেন বলো তো? বাচ্চা একটা মেয়ে, শোনোই না কি বলতে চাও। তোমাকে ভরসা করে বলেই তো এত রাতে তোমার কাছে ছুটে এসেছে। বাচ্চা মানুষ কত ভুলই তো করে। সুব্রতার কথাকে শুনেও না শোনার ভান করে শান্ত গলায় আদেশ করলো সাদাফ, তোকে রুমে যেতে বলেছি সুপৃথা, সকালে এই ব্যাপারে কথা বলবো আমরা, দরকার হলে বাবাকেও বলবো, এখন ঘুমো গিয়ে। পৃথা ঠায় দাঁড়িয়ে রইল। পৃথার এমন ব্যবহারে সাদাব নির্বাক, হতভম্ব। এই পুচকি একটা মেয়ের এত সাহস কি করে? সাদাব শান্ত দৃষ্টিতে পৃথাকে নিরীক্ষণ করে নিয়ে প্রশ্ন করলো, কাউকে পছন্দ করিস? পৃথা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সাদাবের প্রশ্নে মাথাটা হালকা নেড়ে সম্মতি জানালো। সাদাব কপাল কুঁচকে বলল, নাম কি, কি করে? পৃথা এবার মাথা তুলে তাকালো। সুব্রতার কৌতূহলী দৃষ্টিতে চোখ রেখে ঢোক গিলে বলল, মৃদু স্বরে বলল, শুভ্র ভাইয়া। পৃথার মৃদু কণ্ঠে বলা নামটা যেন মুহূর্তেই বিস্ফোরণ ঘটালো। সাদাফের মুখটা মুহূর্তেই থমথমে হয়ে গেল। সুব্রতা হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে রইল পৃথার অবনত মুখের দিকে। এই মেয়েটাকে পাগল হয়ে এই মেয়েটা পাগল হয়ে যায়নি তো? কি বলছে এসব?
প্রিয় বন্ধুরা, পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরের পর্ব পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আবার নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।